চলেন একসাথে দেখে আমরা ওভারটেক দিতে পারি কিনা। ও ভাই সাব, এখানে অতিরিক্ত ভাই মোড়। ভাই সাব, হুন্ডাটা লাগাই নাই, হুন্ডাটা কিন্তু আটটুলি লেগে যেত। চলো, ও সামনে আবার ওভারটেক। চলেন এই ফাঁকে আমরা ওভারটেক দিই একসাথে, আমরাও যদি ওভারটেক দেওয়া যেতে পারি। ও ভাই এইটা সেরা, এইটা ভাই সেরা। Slow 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 slow. ভাই ওভারটেক দিতেছে আবার কিনা মাইরা ফেলাই। চলেন এইবার ওভারটেক দিমই, অলরেডি ওভারটেক দিয়া ফেলাইছি। তারপর একটু যাওয়ার সুযোগ করে দিলাম, দেখি আমাদের আগে যাইতে পারি কিনা। Slow slow slow. ও ভাই সাব, আমরা কিন্তু সিনেমেটিক ভিউ অনেকটাই নিয়ে ফেলাইলাম এখান দিয়া। আচ্ছা, সামনে দিয়ে আবার বাস আইতাছে। এখান দিয়ে ফ্রন্টই চালাই না ভালো ভাই, এত রিস্ক নিয়ে চালানো যাবে না, আবার বেশি রিস্ক নিয়ে আবার ঝামেলা। তাইলে দেখা যাবে যে বারবার শুধু অ্যাক্সিডেন্ট করতেছি। হালকা হালকার উপরে ঝাপসা টান হইব। স্লো স্লো, সামনে দিয়ে আবার ট্রাক। আপাতত কিছু নাই, আপাতত ওভারটেক দেওয়াই যায়। সামনে আবার চার রাস্তার মোড়। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা গেম প্লে নিয়ে চলে আসলাম। আমাদের বাস আছে সাথে লাল সবুজ। আমরা আজকে যাব নোয়াখালী থেকে ঢাকা। বর্তমানে আছি নোয়াখালী, এই যে বর্তমানে নোয়াখালী আছি। তো এখান থেকে আমরা যাব ঢাকাতে। আমরা ঢাকা একটু দেখাই নিই। এই যে আমরা ঢাকা যাব এখান থেকে। তো এক ভাই কমেন্ট করেছিল কিন্তু যে ভাই নোয়াখালী থেকে ঢাকা যান লাল সবুজ পরিবহন নিয়ে, তো সেজন্য আজকে আমরা লাল সবুজ পরিবহন নিয়ে আসলাম। তো চলেন গাড়িটাকে বের করি এখান থেকে। স্টার্ট দিয়ে দিলাম, হালকা স্লো। ও ভাই সাহেব, এখানে আবার গাড়ি এসে পড়ে। যাই হোক, Slow slow slow. ভাই অতিরিক্ত জোরে চালানো যাবে না, এখান থেকে আগে বের হয়ে নেই, হাই রোডে উঠি, তারপরে অনেক জোরে চালামো। Slow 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 slow. Truck, আচ্ছা ওইটারে যাইতে দিই আগে। ও ট্রাক এদিকে ঢুকবে, যেই পাওয়ার আইতাছে আমরা ততক্ষণে বের হয়ে যাবো এখান থেকে। সামনে ট্রাক, ও ট্রাক একটা ঢুকে গেছে ভিতরে। সামনে আছে ভলভো, Hanif, হ্যাঁ এটা Hanif এরই ভলভো। Slow slow slow. আরে ভলভো আসতে ভাই, লুকিং গ্লাসে দেখা তো ডরই লাগে যেভাবে আইসে ঢুকায় দেয়। ও সামনে একটা ওভারটেক দিতে আছে একটা প্রাইভেট কার। চলেন একসাথে দেখে আমরা ওভারটেক দিতে পারি কিনা। ও ভাই সাব, এখানে অতিরিক্ত ভাই মোড়। ভাই সাব হুন্ডাটা লাগাই নেই, হুন্ডাটা কিন্তু আটটুলি লেগে যেত। চলো, ও সামনে আবার ওভারটেক। চলেন এই ফাঁকে আমরা ওভারটেক দিই একসাথে, আমরা যদি ওভারটেক দেওয়া যেতে পারি। ও ভাই এইটা সেরা, এইটা ভাই সেরা। Slow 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 slow. ভাই ওভারটেক দিতেছে আবার কিনা মাইরা ফেলাই। চলেন এইবার ওভারটেক দিমই, অলরেডি ওভারটেক দিয়া ফেলাইছি। তারপর একটু যাওয়ার সুযোগ করে দিলাম, দেখি আমাদের আগে যাইতে পারি কিনা। Slow slow slow. ও ভাই সাব, আমরা কিন্তু সিনেমেটিক ভিউ অনেকটাই নিয়ে ফেলাইলাম এখান দিয়া। আচ্ছা সামনে দিয়ে আবার বাস আইতাছে। এখান দিয়ে ফ্রন্টই চালাই না ভালো ভাই, এত রিস্ক নিয়ে চালানো যাবে না, আবার বেশি রিস্ক নিয়ে আবার ঝামেলা। তাইলে দেখা যাবে যে বারবার শুধু অ্যাক্সিডেন্ট করতেছি। হালকা হালকার উপরে ঝাপসা টান হইব। Slow slow. সামনে দিয়ে আবার ট্রাক। আপাতত কিছু নাই, আপাতত ওভারটেক দেওয়াই যায়। সামনে আবার চার রাস্তার মোড়। ও চার রাস্তার মোড়ে তো কিছুই নাই, সরাসরি ঢুকাই দিতে পারছি। সামনে দিয়ে আসার আগে আমরা চলে যেতে পারবো। ভাই সামনে কিছু নাই, চলেন। ও ভাই সাহেব বাইকে লাগাই দিছি। ভাই বাইকটা ছোট, দেখাও যায় না ভালো করে, আরো দূর থেকে তো বেশি একটা দেখাও যায় না। দেখতে পারলে আগে ব্রেক ধরে যেতাম। হালকা স্লো, হালকা স্লো।
আচ্ছা ভাই কতগুলা? ও ভাই সাব অনেকগুলা তো। আচ্ছা এইটাই মনে হয় শেষ। চলেন আমরা এই পাশ দিয়ে ওভারটেক দিতে পারবো, চেষ্টা করে দেখি ওভারটেক দিতে পারি কি পারি না। সামনে কিন্তু বাস, আমরা কি পারবো? ও ভাই সাব বাসটারে কিন্তু রাইখে ওভারটেক দিয়ে, ভাই সাব বাইকটারও কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট করি নাই, বাইকটা একদম আমাদের পাশ দিয়ে চলে গেছে। আমরা যদি একটু এদিক ওদিক করতাম তাহলে কিন্তু বাইকটারও অ্যাক্সিডেন্ট করে ফেলাইতাম। যাই হোক অ্যাক্সিডেন্ট করিনি, এটা অনেক বড় বিষয়। তো আমরা কিন্তু আজকে সিনেমেটিক ভিউ অনেকখানি নিলাম, সামনে আশা করি আরও নিব, কারণ এই রাস্তাটা অনেক ভালো, যার কারণে সিনেমেটিক ভিউটা নেওয়া অনেক ভালো লাগে। চলেন ফ্রন্টে। ও ভাই ওভারটেক দেওয়ার চেষ্টা করতেছিল প্রাইভেট কারটা, আমাদের লিগে ওভারটেক দিতে পারলো না। চলেন ফ্রন্টে বসে একটু চালায়া মজা নেই। সামনে দিয়ে আর ডানে ঢুকতে হইব। স্লো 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 স্লো, একদম স্লো স্লো, হালকা। ও এখানে আবার ভাই ট্রাক আসলো কোথা থেকে এই জায়গায়? ট্রাকটা তো ঝামেলা করে দেয়। হালকা হালকা হালকা। সামনে 1 2 3 4 5 6 7 8 9 10 11। ভাই 11টা বাস একসাথে কই যায়? পুরা 11টা বাস। আরে প্রাইভেট কার, প্রাইভেট কার নিয়ে উইরা যাবো আজকে। সামনে দিয়ে সরেও না প্রাইভেট কার। একদম দেখা যাক কতটুকু সিনেমেটিক ভিউ নেওয়া যায়। এই রাস্তাটা কিন্তু বেশ ভালোই, জঙ্গল মঙ্গলের ভিতর দিয়েই। আরে ভাই এই পাশে, এই ভাই এইটা যেটার ভয় পাইছি এইটাই হইছে। এই পাশে দেখাই যায় না, এই পাশে রাস্তা কিরকমের। তারপরে কিছু না, রাস্তা দেখা গেলে আর নিচে নামাইতে দিতাম না, তার আগেই স্লো করে ফেলাইতাম। এগুলো কি তাল গাছ না নারিকেল গাছ কিছুই তো বুঝতেছি না। Slow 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 slow. আচ্ছা ও ভাই কতগুলা বাস আইতাছে, স্লো। এবার আশা করি ওভারটেক দেওয়া যাইব। ও ভাই সাব ওভারটেক।
দিয়ে ফেলাইছি কিন্তু ওভারটেক। ও অতিরিক্ত স্পিড 170 উঠে নেয়, 170 উঠছে। আচ্ছা, এটার ওভারটেক দেওয়া ফেলা একসাথে, ওভারটেকের পরে ওভারটেক, এরকমের ওভারটেক দিয়ে ফেলে কিছুটা ভালো লাগে। ও ভাই সাব, টানটা কিন্তু সেই ছিল। ও না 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 ভাই, এইটা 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 ঠিক না, এইটা ঠিক না। এই রে ভাই, এই রে, ওরে ওরে ভাই সাব, ভাই রাস্তা থেকে বাড়ি খায় কি রকমের উপরে উঠে গেল, পুরাই অস্থির। হালকা হালকা হালকা, এইসব মোড়ে মোড়ে অ্যাক্সিডেন্ট বেশি হয়ে যায়। মোড়গুলো যদি আরেকটু সোজা থাকতো বা দেখা যাইতো তাহলে আরো বেশি ভালো হইতো।